আল্লাহওয়ালাদের সাথে তাল্লুক জোড়েন, হক্কানি আলেমদের সাথে তাল্লুক জোড়েন। আর তিনটা জিনিস নিজের জীবনে আজকের থেকে বাধ্যতামূলক করে নেন। সময় আমার কাছে কম, নাহলে দেখাইতাম আপনাদেরকে। কিছু জিনিস ভিতর থেকে বাহির করতে হবে, কিছু জিনিস ভিতরে ঢুকাইতে হবে। একটারে আরবিতে তাখলিয়া বলে, খালি করা, আরটা হলো তাহলিয়া, মানে হুলুল, ভিতরে ঢুকাইতে হবে। ওটা খোলার সময় আমার কাছে নাই, কি বাহির করতে হবে, কি ঢুকাইতে হবে। কমসে কম এতটুক করি আজকের থেকে সবাই তিনটা জিনিসকে লাজেমি বানায় আনি। একটা হলো যত সাধ্য, যত না আমরা কাজ করি বটে, কিন্তু আমাদের মুখ ওই কাজ করে না যেই কাজ হাত করে। মুখটা খালিই থাকে সব সময়। হ্যাঁ, এই জন্য মুখের কাজ তিনোটা। কাসরতে ইস্তেগফার, যত দুরুস ইস্তেগফার পড়া যায়, যত ইস্তেগফার। আল্লাহওয়ালারা এটার হদ বলছেন কমসে কম 1000 বার, কমসে কম 1000 বার, কমসে কম 1000 বার কাসরতে ইস্তেগফার। শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেও চলবে, আস্তাগফিরুল্লাহ। আরবি পারি না, বাংলায় বলি, আল্লাহ মাফ করা দেন, আল্লাহ মাফ করা দেন, আল্লাহ মাফ করা দেন, আল্লাহ মাফ করা দেন, আল্লাহ মাফ করা দেন। 1000 বার বলি, আল্লাহ মাফ করা দেন। যারা কাসরতে ইস্তেগফার পড়ে, কিতাবওয়ালারা লেখছে, এদেরকে সতর্ক করছে, তোমরা কারোর জন্য বদদোয়া করো না। এদেরকে নিষেধ করছে, বদদোয়া করো না। কেননা তুমি বদদোয়া করতে দেরি, লাগতে দেরি হবে না। কেননা আল্লাহর ওয়াদা। কেননা কাসরতে ইস্তেগফার আলা হাত উঠাবে আর এটা ফেরত আসবে, এটা হয় না। আল্লাহর ওয়াদা হবে না, দোয়া কবুল। আর আরেকটা বড় ফায়দা হইল, কাসরতে ইস্তেগফার ওয়ালাকে আল্লাহ কখনো ক্লান্ত করবে না, দুনিয়ার ব্যাপারে ক্লান্ত করবে না, ক্লান্ত করবে না। কাসরতে ইস্তেগফার মনে থাকবে। দ্বিতীয় হইল বেশি থেকে বেশি কলেমা। মাঝে মাঝে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বারে একবার বললেও চলবে। এটা বেশি বেশি কলেমা, হ্যাঁ, বেশি বেশি কলেমা। আর তৃতীয় হলো বেশি বেশি দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই পড়েন। ওয়া আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম পড়তে পারলে আরো ভালো। দুরুদ পড়েন, বেশি বেশি দুরুদ, বেশি বেশি দুরুদ পড়ি। যত বেশি দুরুদ পড়ব, যত বেশি দুরুদ।
আমি একটু আগেই বলতেছিলাম, আল্লাহ বড় সহজ করছেন। সহজ, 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 সহজ। সহজ না করলে আল্লাহ আমাদের দিলের জ্বালা বুঝাইতেন না। আপনারে একটা উদাহরণ দিয়া বোঝাই, কি সবাই কি হজ উমরার সামর্থ্য রাখে? হ্যাঁ, দিলে জ্বালা আছে না নাই? হ্যাঁ, জ্বালা বোঝেন কি? মক্কা মদিনা যাওয়ার জ্বালা, ঠিক না? হজ উমরার জ্বালা আছে না ভিতরে? কিন্তু মাল তো নাই। হ্যাঁ, কি? এই জন্য কবি বানাই ফেলছেন কবিতা। তো আল্লাহ, বাংলাদেশরে গরিব কেন বানাইলা, মক্কা মদিনা দূর কেন করলা? যদি এটা উর্দুতে আর কি, আমি বাংলা তর্জমা করলাম। या इलाही मुझे गरीब करना क्यों है, बांग्ला से मुल्क मदीना दूर करना क्यों है। অভিযোগ করতেছে, আল্লাহ আমারে গরিব কেন বানাইলা? গরিব না বানাইতা, মক্কা মদিনা কাছে কইরা দিতা তো পায়ে হেঁটা যেতাম, এটা তো বানাই রাখছো বহুত দূরে, এটা কেন করলা? তাহলে কেমন জ্বালা ভিতরে, নাহলে কবিতা লিখবে তো লিখবে কেন? কবির বুকের জ্বালাই কিন্তু কবিতা হইয়া বাইরায়, ঠিক না? হ্যাঁ, আমাদের বুকে জ্বালা তো আছে, কিন্তু আল্লাহ কত সহজ করছেন দেখেন, জ্বালা মিটানোর জন্য। তো ফজর নামাজের পরে বইসা থাইকো, দুই রাকাত পড়তে পড়তে দেরি, তোমার জ্বালা মেটাইতে দেরি করবো।